দেখুন, গত তিরিশে জুলাই আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদার সভা ছিল পুরশুড়া আর খানাকুল বিধানসভা মিলে। তো সেখানে উনি যখন আসছিলেন, এই সভাস্থলে যোগ দিতে আসছিলেন, তখন হেলানের কাছে বেশ কিছু তৃণমূলের নেতা তারা এই শুভেন্দুদার গাড়ি লক্ষ্য করে প্রথমে ইট ছোড়ে, ইটটা লক্ষ্যভ্রষ্ট হয়, তারপরে জয় বাংলা স্লোগান দিতে শুরু করে। তো জয় বাংলা যখন স্লোগান দিচ্ছিল তখন সেই সময় মাননীয় শুভেন্দুদা গাড়ি থেকে নেমে এর প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করার পর শুভেন্দুদাকে পাল্টা গালিগালাজ করা হয়। তো দূর থেকে গালিগালাজগুলো করা হয়, আমরা দেখেছি পাল্টা শুভেন্দুদা ওনাকে বেশ কিছু কথা বলেন, এমনকি জয় শ্রীরাম স্লোগান দেন। তো তারপরে উনি চলে আসেন সভাস্থলে। তো তারপরে আমি দেখলাম গতকাল তৃণমূল কংগ্রেসের এক পাল্টা কর্মসূচি ওখানে নেওয়া হয়েছে। সেই কর্মসূচিতে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ বেশ কিছু তৃণমূলের নেতা তারা নোংরা কুৎসিত ভাষায় মাননীয় শুভেন্দুদাকে আক্রমণ করে। আমাদের আমরা যারা বিধায়ক রয়েছি আমাদেরকেও কুৎসিত কদর্য ভাষায় আক্রমণ করা হয়, মা বাপ তুলে গালি দেওয়া হয়, এমনকি সভা থেকে শুভেন্দু অধিকারীর চামড়া তুলে নেওয়ারও বার্তা দেওয়া হয়। তো এই যে একজন বিরোধী দলনেতা, অপোজিশন লিডার, তিনি একটা সুরক্ষা ব্যবস্থা পান, তিনি জেড ক্যাটাগরির সুরক্ষা ব্যবস্থা পান, কিন্তু সেই জেড ক্যাটাগরির সুরক্ষা ব্যবস্থা যিনি পান তার যদি সুরক্ষা না থাকে, তার যদি সুরক্ষায় গাফিলতি থাকে, তার যাত্রাপথ যদি পুলিশ সুরক্ষিত না করতে পারে, তাহলে পশ্চিমবাংলার যারা সাধারণ নাগরিক আছে তারা কোথায় সুবি ইয়ে পাবে, সুরক্ষা পাবে? সুরক্ষাই তো নেই। মানুষ বর্তমান সময়ে মহিলা সুরক্ষার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে। তো মা মা বোনেরা যখন সুরক্ষা চাইবে, এই পুলিশ তো সুরক্ষা দিতে পারবে না, এই তৃণমূল কংগ্রেস সুরক্ষা দিতে পারবে না, উল্টে এরা জীবনহানি করার জন্য চেষ্টা করছে। তাই শুভেন্দু দার জীবনহানি ওই দিন হতে পারত, প্রাণনাশের চেষ্টা করা হয়েছিল শুভেন্দুদার। সেই জন্য আজকে আমরা খানাকুল থানায় এসেছি। যারা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছে, বিরোধী দলনেতাকে হত্যা করার চক্রান্ত করেছে, তো তৃণমূল তো ফুলের মালা পরাবেই। খোদ আজকে শুনলাম ফিরহাদ হাকিম নাকি ওনার বাড়িতে গিয়েছিল, তো হাকিম চাচা এসে ওনাকে আরও সংবর্ধনা দিয়ে গেছে। বীরত্ব দেখানো হয়েছে, কারণ ওনার গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়েছিল, ইটটা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। তাহলে ওনাকে হত্যার চক্রান্ত যারা করছে তাদের জন্য তাদেরকে তৃণমূল কংগ্রেস মালা পরাচ্ছে। পশ্চিমবাংলা জুড়ে এটাই হচ্ছে। এখন কি আছে, ভেতরে গিয়ে কথা বলেছে, এখন টাকা দিয়ে গেল না বোম বন্দুক দিয়ে গেল আমরা তো বুঝতে পারছি না। এখন এই কদিন আগেও আপনাদের সংবাদ মাধ্যমেই যে খবর প্রকাশিত হয়েছিল, হুগলিতে শুভেন্দুদার একটা সভা ছিল, একটা মিছিল ছিল নারী সুরক্ষার, সেখানে একজনের কাছ থেকে বন্দুক পাওয়া গেছে, শুভেন্দুদাকে হত্যার চক্রান্ত করা হয়েছে। তো আমাদের মনে হচ্ছে এখানেও এই ধরনের একটা বিষয় নেওয়া হচ্ছে। সেই সঙ্গে মিছিলে যে স্লোগান দেওয়া হয়েছে সেখানে কিন্তু শুভেন্দুদাকে হত্যা করারই একটা কিন্তু বিষয় রাখা হয়েছে। আপনারা ভালো করে দেখবেন যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে, শুভেন্দু অধিকারীর চামড়া তুলে নেব আমরা, শুভেন্দু অধিকারী ঝাঁটা দিয়ে মারবো, জুতো দিয়ে মারবো, এই ধরনের বিষয়গুলো কি হচ্ছে? একজন মানে জেড ক্যাটাগরি সিকিউরিটি প্রাপ্ত যদি নাগরিককে এই ধরনের ভাষায় তৃণমূল কংগ্রেস আক্রমণ করে, তাহলে সুরক্ষা কোথায়? এখন অভিযোগের তো কোথাও বিচার হয়নি, কোথাও বিচার হয়নি। যখন আমি খোদ আমি এমএলএ আছি, আমি যখন আমাকে খুন করার হুমকি দেওয়া হচ্ছে, ওপেন মাইক খাটিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা হুমকি দিচ্ছে, তখন সেখানে পুলিশকে সদর্থক ভূমিকা নিতে দেখা যায়নি। আমি এফআইআর করতে এলে পুলিশ জিডি করে নেয়। তাহলে এই পুলিশের কাছ থেকে আমরা কি আশা করব? আমরা আশাই এটাই করতে পারি। তবু আইনের দ্বারস্থ হওয়ার আমরা প্রাথমিক কাজ এটা করলাম, বাকি কোর্ট থেকে আমরা বুঝে নেব, মাননীয় শুভেন্দুদা বুঝে নেব।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।